হরে কৃষ্ণ। এই পৃথিবীতে যাদের আছে টাকা, তারাই করে বাড়ি পাকা। তো বিষয়টা হচ্ছে, যাদের নেই টাকা, তারা কিন্তু করতে পারতেছে না বাড়ি পাকা। তা আসলে কি না দেখেন যে একজনার একরকম আছে টাকা পয়সা, আছে বিদ্যা বুদ্ধি, আছে ধন সম্পত্তি, কিন্তু যাদের বিদ্যা বুদ্ধি নেই কিংবা টাকা নেই, তারা আসলে কি না বাড়ি পাকা করতে পারবে? কখনোই পারবে না। এই জন্য আমি মনে করি, আমার মনে হয় আপনারা যারা এই যে এই দিকটা যে আপনারা হিংসামি করতেছেন কিংবা যে অনেক কিছু রকম কথাবার্তা বলতেছেন যে ওর টাকা আছে আমার কি হয়েছে, ওর পাকা বাড়ি হয়েছে আমার কি হয়েছে, তা আসলে এই কথাগুলো বলা ঠিক না। তা কারণটা হচ্ছে দেখেন, আজকে আমাদের কপালে নেই কিংবা আমরা করতে পারতেছি না, তাই বলে কেন আমরা অন্য কাউকে দোষারোপ করবো কিংবা তার টাকার প্রতি দেখব, হয়তো তার বাড়ির প্রতি দেখব, তার গাড়ির প্রতি দেখব, তার নারীর প্রতি দেখব, এটা কি ঠিক হবে? আমার মতে এগুলো ঠিক হবে না। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই যে মানুষকে হিংসা না করে কিংবা মানুষের উপর মানে কিছু একটা খারাপ উদ্দেশ্য না দেখে আমার মনে আপনারা নিজে যেটা করতে পারবেন ঠিক ওইটা নিয়ে থাকা উচিত এবং সৃষ্টিকর্তাও তাতে কী হবে, খুশি থাকবেন। আশা করি যে আপনারা কথাগুলো আমরা বুঝতে পারতেছেন যে আমি কিন্তু এরকম বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, এরকম ভিডিও বানাই। তা জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি কিংবা কতটুকু আপনাদের মাঝে আমি রাস্তা করে নিয়েছি, ভালোবাসা পেয়েছি, ভালোবাসা আপনারা দেখতেছেন। তা আপনারা অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন আর ভালোবাসা নেবেন। আপনারা যত আমার ভিডিও দেখবেন, আপনারা যতই কমেন্ট করবেন, তত আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই মূল বিষয় যাই যে আমি কিন্তু সবসময় কোনো কথা বলি যে যাতে করে কিছুটা মানুষের হলেও হয়তো উপকার হতে পারে। যে আমি কথাটা বলি, কথাগুলো ভালো ভালো বলার চেষ্টা করি আমি। তো বিষয়টা দেখেন, এই যে কথা বললাম না যে মানুষের হিংসামি করা যাবে না, মানুষকে খারাপ চোখে দেখা যাবে না, তাতে কী হবে জানেন? ওই সৃষ্টিকর্তাও আপনার উপর মানে সুবিধা পাবে না, আর আপনিও সৃষ্টিকর্তার থেকে কোনো সুবিধা লাভ করতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যাহা কিছু করেন এবং নিজে করার চেষ্টা করেন, মানুষের জিনিস দেখে মানুষকে নিন্দা করার চেষ্টা করবেন না, কাউকে বিভ্রান্ত ছড়াবেন না, কাউকে মানে এমন কথা বলবেন না যাতে যে ভবিষ্যৎ হয়তো একদিন তার দরজায় যেতে হয় কিংবা তার কাছে যেতে হয়। এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, ঠিক সেইভাবে কথা বলবেন। এতে কি হবে, আপনার লাভ হবে এবং সৃষ্টিকর্তা আপনাকে ভালোবাসবে যে না, যাহা কিছু উনি করতেছে, যে ভালো উদ্দেশ্যে করতেছে কিংবা তার ধর্ম অনুপাতে কাজ করতেছে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই যাহা কিছু কর্ম করবেন, কাজ করবেন, যে কোনো কাজ অবশ্যই অবশ্যই ধর্মকে জাগা রেখে কাজটা করার চেষ্টা করবেন। এতে কী হবে, আপনার লাভ হবে, আপনার ভবিষ্যৎ ভালো হবে। ওই যে বললাম না, যে মানুষকে কখনো হিংসামি করা যাবে না, এই হিংসামি একদিন আপনার গায়ে পড়ে যাবে। আর ওই যে বললাম না, যে এমন কথা বলবেন না যাতে যে ভবিষ্যতে কোনো দিন হয়তো তার কাছে যেতে হয়, তার দরজায় দাঁড়াতে হয়। কারণ বিপদ তো কোনো দিন হয়ে আসে না, হঠাৎ করে বিপদ আসে। এই জন্য কি হবে, ওই সময় আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত লোকের কাছ থেকে হয়তো কিছু পেতে পারেন। এই জন্যে আপনারা অবশ্যই অবশ্যই নিজেকে একটু মানে সারেন্ডার, যেটা সারেন্ডার বলা হয়, আপনারা সারেন্ডারভাবে চলবেন, খুব সুন্দরভাবে চলবেন। এতে করে আপনার অনেক অনেক লাভ হবে এবং অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। আশা করি আপনাকে আমি কথাটা বুঝাতে পারতেছি। আর হয়তো আমার কথাগুলোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে অনুভূতি জানাবেন, যাতে আমি খুবই আগ্রহী যে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো, আমার ভিডিওগুলো ছড়িয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর বিশেষ করে দেখেন, এই যে আমি কত সুন্দর প্রকৃতি দেখাচ্ছি, আপনারা হয়তো অনেকেরকেই খুব ভালো লাগতে পারে। তাই বিষয়টা মাথায় রাখবেন। আর যদিও আমার ভিডিও একটু লং হয়ে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। <laughs>